আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাস, প্রত্নতত্ত্ব, ধর্মীয় ব্যাখ্যা এবং মানব সভ্যতার অদেখা রহস্যগুলোর মধ্যে ইয়াজুজ মাজুজের ঘটনা সর্বদাই মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। কুরআনে আল্লাহ তাআলা সূরা আল কফে যুলকারনাইনের মাধ্যমে একটি বিশাল বাঁধ নির্মাণের ঘটনা উল্লেখ করেছেন, যেখানে দুই পর্বতের মধ্যবর্তী ফাঁক দিয়ে দুর্ধর্ষ ইয়াজুজ মাজুজ বেরিয়ে এসে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। তারা এতটাই ধ্বংসাত্মক ছিল যে এলাকাবাসীরা যুলকারনাইনের কাছে সাহায্য চাইলে তিনি লোহা ও গলিত তামা দিয়ে এক অটুট দেয়াল তৈরি করেন। আজকের যুগে অনেকেই প্রশ্ন করেন, এই দেয়ালটি কোথায়? এটি কি আমরা খুঁজে পেয়েছি, নাকি এটি এখনও অজানার আড়ালে লুকিয়ে আছে? ইসলামী ইতিহাসবিদরা বিভিন্ন গবেষণায় উল্লেখ করেছেন, এই দেয়ালটি সম্ভবত মধ্য এশিয়ার উত্তরে ককেশাস পর্বতমালার কোনো একটি সংকীর্ণ গিরিপথে তৈরি হয়েছিল। অনেকে আলেকজান্ডার ও দারিয়ালের গিরিপথকে ইয়াজুজ মাজুজের দেয়াল বলে মনে করেন। আবার কেউ কেউ বিশ্বাস করেন এটি রাশিয়ার প্রাচীন গগমগ সম্পর্কিত অঞ্চলগুলোর কাছাকাছি কোথাও ছিল। তবে একটি বিষয় স্পষ্ট, কুরআন অনুযায়ী এই দেয়ালটি মানবদৃষ্টির সামনে না আসা পর্যন্ত এবং আল্লাহর নির্দেশ না হওয়া পর্যন্ত ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বিস্তার ঘটাতে পারবে না। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে পৃথিবীর বহু দুর্গম অঞ্চল এখনও গবেষণার বাইরে। মধ্য এশিয়ার বহু পর্বতমালা ও উপত্যকা এখনও পুরোপুরি অনুসন্ধান করা হয়নি। আধুনিক ভূসংস্থান প্রযুক্তি থাকলেও কিছু এলাকা এতটাই দূরবর্তী যে সেগুলোতে পৌঁছানো আজও কষ্টকর। এই কারণে বাস্তবে যদি কোথাও সেই দেয়ালের নিদর্শন থাকে, তা এখনও মানবদৃষ্টির বাইরে থাকতে পারে। এছাড়াও ইসলামের বিশ্বাস অনুযায়ী আল্লাহতালা যুলকারনাইনের তৈরি দেয়ালকে একটি বিশেষ ক্ষমতা দিয়েছিলেন, যা মানুষের সাধারণ দৃষ্টিতে ধরা নাও পড়তে পারে। অনেকে মনে করেন যুলকারনাইনের তৈরি বাঁধটি মরিচা ধরছে এবং কিয়ামতের সময় এটিই ভেঙে যাবে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি বর্ণনা আছে, যেখানে তিনি বলেন, প্রতিদিন ইয়াজুজ মাজুজ দেয়াল কাটে, কিন্তু আল্লাহর হুকুমে দেয়াল পুনরায় আগের অবস্থায় ফিরে যায়। আর যখন আল্লাহ তাআলা চাইবেন তখন দেয়াল ভেঙে পড়বে এবং ইয়াজুজ মাজুজ চারদিক ছড়িয়ে পড়বে, ঠিক যেমন পানির স্রোত বাধা ভেঙে ছুটে যায়। এই ঘটনাকে কিয়ামতের বড় আলামতগুলোর একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই অনেক আলেম বলেন, যতক্ষণ এই দেয়াল মানব সভ্যতার সামনে প্রকাশ পাচ্ছে না, ততক্ষণ বুঝতে হবে আল্লাহর হুকুমের সময় এখনও আসেনি। ইয়াজুজ মাজুজ কোথায়, তারা কেমন, কিভাবে তারা বের হবে, এসব নিয়ে মানুষের প্রশ্ন শেষ হয় না। কিন্তু মূল বিষয় হল, আল্লাহ তাআলা এই ঘটনার বাস্তব সত্য জানেন এবং এই ঘটনা ঘটবে কিয়ামতের সময়ের কাছাকাছি। পৃথিবীর বর্তমান ভৌগোলিক সীমা, দেশ, মানচিত্র, প্রযুক্তি সবই মানুষের কাছে সীমিত জ্ঞানের প্রতিফলন। কিন্তু আল্লাহর জ্ঞান সীমাহীন। তিনি চাইলে একটি বিশাল দেয়ালকে দুনিয়ার দৃষ্টির আড়ালে রাখতে পারেন, চাইলে মুহূর্তে প্রকাশ করতে পারেন। তাই মুসলমান হিসেবে আমাদের করণীয় হল এই বিষয়টি নিয়ে অতিরিক্ত কৌতূহলের পরিবর্তে আল্লাহর বাণী ও রসুলের হাদিসের প্রতি দৃঢ় বিশ্বাস রাখা এবং কিয়ামতের বড় বড় আলামতগুলো সম্পর্কে সচেতন থাকা। ইয়াজুজ মাজুজের দেয়াল কোথায়, এই প্রশ্নের চূড়ান্ত উত্তর একমাত্র আল্লাহই জানেন। তবে কুরআন ও হাদিস আমাদের যথেষ্ট দিক নির্দেশনা দিয়েছে।
পৃথিবীতে যত গবেষণা হোক, শেষ সত্য উদ্ঘাটিত হবে আল্লাহর নির্ধারিত সময়েই। আর আমাদের জন্য সবচেয়ে জরুরি হল ঈমানকে মজবুত রাখা, সৎ পথ অনুসরণ করা এবং কিয়ামতের প্রস্তুতি গ্রহণ করা। এই বিষয়টি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে final hour call চ্যানেলটি SUBSCRIBE করতে ভুলবেন না।